উনিশশো আটাশি সালে এক ব্যক্তি ছিলেন, তার নাম LarryFink. তিনি কাজ করতেন এক বিশাল ইনভেস্টমেন্ট ব্যাংকে। কিন্তু একদিন একটি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত ভুল হয়ে গেল আর তার কোম্পানি একশো মিলিয়ন ডলার হারাল। অনেকে ভাবল ল্যারির ক্যারিয়ার বুঝি শেষ। কিন্তু ল্যারি হার মানেননি, বরং নিজেকে জিজ্ঞাসা করলেন, যদি আমরা অর্থ পরিচালনা করি আরও স্মার্টভাবে, ঝুঁকি নিয়ন্ত্রণ করে? সেই ভাবনা থেকেই মাত্র আটজন সদস্য আর একটুকু অফিস নিয়ে তিনি শুরু করলেন একটি নতুন কোম্পানি। এর নাম দিলেন BlackRock. তারা বাহারি কিছু করলেন না, তারা তৈরি করলেন বিশ্বাস, ব্যবহার করলেন প্রযুক্তি আর তৈরি করলেন অ্যালাডিন নামের একটি সিস্টেম। না, এটা কোনো জাদুর চেরাগ না, এটা ছিল এক শক্তিশালী সফটওয়্যার যা মানুষকে বুঝে শুনে বিনিয়োগ করতে সাহায্য করত। আজ BlackRock পরিচালনা করে দশ ট্রিলিয়ন ডলারের বেশি সম্পদ, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি। আর এই বিশাল যাত্রার শুরু হয়েছিল একটা ভুল থেকে।